একলা মানুষ মাতৃগর্ভে, একলা মানুষ পিতায়, একলা মানুষ কর্তব্যে, একলা মানুষ চিতায়। আসলে পৃথিবীতে মানুষ আসছে একা, যাবে একা। সকল কাজকর্মে তাকে ভাইবে নিতে হবে সে একা একাই। এটা সত্য, চির সত্য। যেদিন কবরে যাবে সেদিনও একা, আর যেদিন এই দুনিয়ায় একমাত্র মায়ের গর্ভের থেকে আসছিল সেদিনও একা। কথাগুলি আসলে সুন্দরভাবে যদি আপনারা বুঝতে চান, জানতে চান, তাহলে দেখবেন চিরসত্য। আসলে মানুষ দোসর শুধুমাত্র খানিকের জন্য, খানিকের জন্য দোসর হয়েও সুখ দুঃখ তার ভাগাভাগি করে নিতে হয়। তাই সকল সুখের ভাগি অন্যকে দিতে হয়, আর দুঃখের ভাগি নিজেকে নিতে হয়। তাই সকল মানুষ এই একা একাই সবসময় পথ চলার অভ্যাস করা উচিত। একাই তার সকল সিদ্ধান্ত নেওয়া উচিত। কাউকে সঙ্গে নিয়ে কোনো সিদ্ধান্ত নিলে ওই সিদ্ধান্ত সফলতায় আসে না। আজকে আমি যা দেখলাম, এই দেশে যত কিছুই দেখা যায় সবই একলা চলার পথে। তাই আমাদের দেশে কবি বলছে, একলা চল একলা চল মন, ও তোর কথা যদি কেউ না শুনে তবে একলা চল একলা চল। আসলে কারো কথাই কেউ নিতে চায় না, সবাই নিজেকে বড় মনে করে আর অন্যকে ছোট ভাইবা উনি নিজেই দিশাহারা হয়ে যায়। এই জন্য আজকে এই কথাগুলি আমি সকল মানুষের উদ্দেশ্যে জানাইলাম। যদি আমার এই কথাগুলো ভালো লাগে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার এই কথাগুলো আপনারা গভীরে চিন্তা করে দেখবেন। একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন এবং আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে রাখবেন, যাতে নিত্য নতুন নতুন কথা আপনি পান। এই বলে আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।